দুর্দান্ত সেভ, পরিবর্তে।
পঁচিশডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী স্পট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। একদিকে রয়েছে শালিনী এবং অপরদিকে রয়েছে সাফাগাড়া। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। এদিকে আকাশি এবং কালো জার্সিতে রয়েছে শালিনী ফুটবল দল, এদিকে নীল এবং অরেঞ্জ জার্সিতে রয়েছে সাফাগাড়া ফুটবল দল। দেখা যাক এই টাইব্রেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। শালিনী ফুটবল দলের হয়ে প্রথম শট মারতে আসছে পাঁচ নম্বর জার্সি পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত সাফাগাড়ার গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, দ্বিতীয় দিনের প্রথম শট শালিনী ফুটবল দল। দুর্দান্ত শট, দেখে শুনে ঠান্ডা মাথায় গোলকিপার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার শালিনী ফুটবল দলের। সাফাগাড়ার হয়ে প্রথম শট মারতে আসছে সাত নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক অপরদিকে সালনির গোলরক্ষক। এই গোলরক্ষকটি পরিবর্তন হিসেবে মাঠে নেমেছিল। দেখা যাক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে সাত নম্বর জার্সিদের প্লেয়ার সাফাগাড়া ফুটবল দলের। পাওয়ারফুল শট এবং গোল করে দিল সাত নম্বর জার্সিদের প্লেয়ার সাফাগাড়া ফুটবল দলের। সালনির হয়ে দুই নম্বর শট মারতে আসছে তেরো নম্বর তেরো নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সাফাগাড়ার গোলরক্ষক। দুই নম্বর শট শালিনী ফুটবল দল। বলটা ভুল জায়গায় বসিয়েছে, রেফারি সেটা দেখিয়ে দিচ্ছে, বলটা ভুল জায়গায় বসিয়েছে। দুই নম্বর শট শালিনী ফুটবল দল। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। অর্থাৎ সালনির তেরো নম্বর জার্সিদের প্লেয়ার এই শট মিস করে দিল। সাফাগাড়ার হয়ে দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত সালনির গোলরক্ষক।
দুর্দান্ত শট, গোলকিপারকে নড়ার টাইম পর্যন্ত দেয়নি। দুই নম্বর শট গোল করে দিল সাফাগাড়ার প্লেয়ার। সালনির হয়ে তিন নম্বর শট, দুই নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সাফাগাড়ার গোলরক্ষক সালনি। আগের বলটি পোস্টে লেগে বাইরে গেছিল বলটি। তিন নম্বর শট, দুই নম্বর জার্সিদের প্লেয়ার শালিনী ফুটবল দলের। অপরদিকে প্রস্তুত সাফাগাড়ার গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল করে দিল দুই নম্বর জার্সিদের প্লেয়ার সাফা শালিনী ফুটবল দলের। শালিনী ফুটবল দল তারা গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। অপরদিকে সাফাগাড়া দলের গোলরক্ষক নিজেই তিন নম্বর শট মারতে চলে এসছে। অপরদিকে পরিবর্তন গোলরক্ষক আর একদিকে রেগুলার গোলরক্ষক। দেখা যাক এর মধ্যে কি হয়, সেটাই দেখার। তিন নম্বর শট সাফাগাড়া ফুটবল দল। অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক শালিনী ফুটবল দলের। দুর্দান্ত সেভ, পরিবর্তন গোলরক্ষক এসে ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করে দলকে সমতায় ফেরালো শালিনী ফুটবল টিমের পরিবর্তন গোলরক্ষক। সালনির হয়ে চার নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সাফাগাড়ার গোলরক্ষক। আগের বল নিজেই মিস করেছে শট, দেখা যাক এবার সেভ করে সেটা জিরো থেকে হিরো হতে পারে কিনা। চার নম্বর শট শালিনী ফুটবল দল। দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে গোল হয়ে গেল। এই মুহূর্তে তাদের ফলাফল চারে দুটি গোল করেছে, চারে তিনটি গোল করেছে শালিনী ফুটবল দল। সাফাগাড়ার হয়ে চার নম্বর শট, এগারো দশ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক শালিনী ফুটবল দলের। আগের বল দুর্দান্ত একটি সেভ করেছে, দেখা যাক এইবার সেই সেভের ধারা বজায় রাখতে পারি কিনা। চার নম্বর শট সাফাগাড়া ফুটবল দল।
ঠান্ডা মাথায় দেখে গোলকিপার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল। এই মুহূর্তে খেলা ফলাফল চারটা করে দুই দল শট হয়ে গেছে, তিনটি করে গোল করেছে দুই দলই। সাফাগাড়া নিজের গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখি এই পরিবর্ত গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করে। নয় নম্বর জার্সিধারী প্লেয়ার সাফাগাড়ার, সে গোলরক্ষক হতে চলে এসছে। অপরদিকে তিন নম্বর জার্সিধারী প্লেয়ার শালিনী ফুটবল দলের পাঁচ নম্বর শট মারতে আসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পঁচিশডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা দেখতে পাচ্ছ সাফাগাড়া পঁচিশডাঙ্গা ফুটবল ময়দান থেকে। তিন নম্বর শট শালিনী ফুটবল দল, দুর্দান্ত সেভ, পরিবর্তন হিসেবে এসে দুর্দান্ত সেভ করলো নয় নম্বর জার্সিধারী প্লেয়ার সাফাগাড়া ফুটবল দলের। সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার পাঁচ নম্বর শট মারতে চলেছে সাফাগাড়া ফুটবল দলের। তারা গোল করলেই দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে পরিবর্তে গোলরক্ষক শালিনী ফুটবল দলের, তাদেরকে এই বল সেভ করতেই হবে, তবে তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। পাঁচ নম্বর শট সাফাগাড়া ফুটবল দল, দুর্দান্ত শট এবং গোল করে দিল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো সাফাগাড়া ফুটবল দল।